কি করতাছস না করতাছস সব দেখতাছি। এখন তো কিচ্ছু কমু না, যা কর সব রেজাল্টের পরে না। খা, ভালো মতো ভাত খা। মোবাইল না, ওই ফেসবুক ছাড়া একদিনও চলতে পারো না। আমি তো সব এখন হজম করতেছি, এখন আমি কিছু কমু না, কিছু না। পরীক্ষার রেজাল্টটা দিয়ে লো, তারপর আমি তোমার দেখতেছি, তারপরে আমি তোমার ধরবো। এখন তো কিছু কমু না। আমি একটু ভাতটা খাই, তারপর যা বলা সব বইলো, ভাতটা একটু শেষ করি। গিল ভাত গিল, এখন ভাত গিল আমার উদ্ধার কর। শোন, খালি আমি দেখা এই সংসার কইরা গেছি, অন্য কেউ হইলে একদিনও এই সংসার করতো না। আমি এই সংসারে না থাকলে কুত্তা এসে অত খবর নিব না, দেখিস। এই কইয়া গেলাম। এই সংসারটার পিছে খাটতে খাটতে আমার জীবনটা ধ্বংস ধ্বংস ধ্বংস। হ, আমি কামের বেটি লাগি না, আমি তো কাম করতে আইছি এই সংসারে। তোগো গু মুখ যা আছে তোরা সব ভরাবি আর আমি সব পরিষ্কার করবো। থাকবো না তোগো বাড়িতে, থাক তোর বাপের লইয়া তোরা থাক, আমার যেদিকে দুই চোখ জানি এদিকে যাবো, থাক তোরা। চাই আর এসব না, মার কথা শুনতে একটু ভালো লাগে না। মায়ে মরলে বাপে যখন বিয়া করে সব মানিয়ে আইবো তখন বুঝবি মা কি জিনিস। এখন তো বুঝবি না, এখন তো ভালো লাগবো না, এখন তো মা যে ডেকে এখন সব বিষ।